আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো এই পাশে হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের শাকের অংশ। তো আরও একটি অংশ রয়েছে, সেখানে সবজি পাওয়া যায়। তো এই বাজারে আজকে কি কি শাকসবজি উঠেছে আর কোন শাকসবজি কি দরে পাইকারি বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরব ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে বাঁধাকপি নিয়ে আসছেন, বাঁধাকপি বিক্রি হয়ে গেল। তো সকল সবজির ভিড়ে বাঁধাকপি কিন্তু বাজারে খাচ্ছে না। তো একেবারে নগণ্য দামে কিন্তু সকল সবজি বিক্রি হচ্ছে। এখন আমরা জেনে নিব এই বাঁধাকপি কত করে বিক্রি করলেন। ভাই, বাঁধাকপি কত করে বিক্রি করলেন? 4 টাকা পিস বিক্রি হলো বাঁধাকপি। নিতে পারবো না। তো ব্যাপক পরিমাণে কিন্তু এই বাঁধাকপির আমদানি হয়ে থাকে বাজারে, শেষ অবধি কিন্তু চলতে থাকে। খুবই ভয়াবহ অবস্থা। এক একটি চারা 2 টাকা 3 টাকা পিস কিনে লাগিয়ে এখন বিক্রি করতেছেন 4 টাকা 5 টাকা পিস। খুবই ভয়াবহ অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে খেসারি কালাই শাক। তো জেনে নিব কত করে বিক্রি করলেন। তো খুবই চমৎকার শাক, আপনাদেরকে বলে রাখি এই শাক কিন্তু শীতকাল ছাড়া পাওয়া যায় না, শীতের মৌসুমেই বাজারে দেখা মেলে। তো খুবই স্বল্প সময়ের শাক, অল্প কিছু দিনের মধ্যে কিন্তু এগুলো শেষ হয়ে যাবে, সারা বছরে আর পাওয়া যাবে না, আবার শীতকাল আসলে পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছেন গুনে গুনে। কত করে নিলেন? তো জেনে নিব কত করে বিক্রি করলেন। কত করে ভাই?
70 টাকা করি।
70 টাকা কুড়ি। কি বলেন, এত কম দাম?
এই যে আগে ছোট,
আটি ছোট না? তো 70 টাকা কুড়ি হিসেবে বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে খুবই চমৎকার করলা যে পাশে রয়েছে, আর এই পাশে মরিচ বিক্রি করতেছেন। ভাই, মরিচ কত করে দিছেন?
মরিচ ভাই 22 টাকা কেজি।
22 টাকা কেজি। আর করলা কত করে দিছেন?
48, 50।
করলা বিক্রি করতেছেন 48 থেকে 50 টাকা কেজি দরে।
দর্শক, অনেকদিন পর শালগম দেখতে পেলাম। শালগম কিন্তু এতদিন দেখলাম না বাজারে, আজকে দেখতে পাচ্ছি যে শালগম নিয়ে আসছেন। শালগম কত করে চাইতেছেন?
ওটা আমরা নিব না, আমরা খালি দাম হই না, দরকার নেই। যদি নিতাম তাহলে হয়তো কাম হইতো।
মানুষের জানবো
হ্যাঁ,
তো দাম বলতে চাইতেছেন না, কারণ কাঙ্ক্ষিত দামে বিক্রি করতে পারতেছেন না, সেজন্য দাম বলতে নারাজ। কিন্তু অনেকেই ভিডিও দেখেন, বুঝছেন, দাম জানতে চায় কত করে, কিভাবে, কুড়ি হিসেবে নাকি হালি না?
হালি বিজয়
তো আপনাদেরকে দেখাই, এই যে এক হালি শালগম 15 থেকে 20 টাকা হালি পাইকারি বিক্রি করতেছে। দর্শক, এই পাশে রয়েছে মূলা বাজার, কিন্তু ব্যাপক পরিমাণে এই মূলার আমদানি হয়ে থাকে, কিন্তু পাইকারের দেখা নেই। দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা বাজারটি, মূলার বাজারটি কিন্তু একেবারে ফাঁকা। তো কৃষক ভাইয়েরা এই মূলাগুলো বাজারে নিয়ে এসে নির্বিকার দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন পাইকার নাই, একেবারে ফাঁকা। তো খুবই ভয়াবহ অবস্থা। তো সরকার যদি এগুলো রপ্তানি করার চিন্তা ভাবনা করতো, তাহলে কিন্তু কৃষক এই বছর যে পরিমাণে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন, এটা থেকে অনেকটাই বের হয়ে আসতে পারতেন। কিন্তু এরকম উদ্যোগ নেই সরকারের। সরকার কি করতেছে আল্লাহ ভালো জানে। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো মূলা নিয়ে আসছেন, এখন কিন্তু বাজারটি প্রায় ভাঙার পথে। তো বাজার ভেঙে গেলে মূলা এই বাজারে এভাবে রেখে চলে যেতে হবে। কত করে চাইতেছেন? তারপরও দাম নাই, লোক নাই। 1 টাকা পিস চাইতেছেন, তারপরও লোকজন নাই, দেখতে পাচ্ছেন নেওয়ার মতো। তো খুবই ভয়াবহ অবস্থা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক গ্রাহক রয়েছে। এত সস্তা সবজি মনে হয় 10 বছরেও হয় নাই, গত 10 বছরেও হয় নাই এত সস্তা সবজি।
আরে এবার এটা কইতে উঠবে এক টিয়ার উপরে এটা
তো 1 টাকা পিস বিক্রি করতেছেন এই মূলা।
তো দর্শক, এখন আমরা জেনে নিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ, রসুন এবং আলুর দরদাম। আলু অলরেডি শেষ করে ফেলেছেন, তারপরও কত করে বিক্রি করছেন সেটা জেনে নিব। আর এই পাশে রয়েছে খুবই সুস্বাদু সবজি পেঁয়াজের কালি, পেঁয়াজের ফুল, অনেকের অনেক জায়গায় বিভিন্ন নামে চিনতে পারেন এগুলো। কত করে বিক্রি করতেছেন আজকে পেঁয়াজের কালি?
পেঁয়াজে ভাই এটা পিস বিক্রি করলাম 3 টাকা পিস,
3 টাকা পিস, 3 টাকা আটি,
হিসেবে পড়তেছে 60 টাকা করে।
3 টাকা পিস বিক্রি করলেন। আপনাদেরকে একটু দেখাই যে এরকম আটি বিক্রি করলেন 3 টাকা, 3 টাকা আটি। আর রসুন কত করে দিচ্ছেন আজকে?
রসুন ভাই 210 টাকা, 50 পাল্লা।
210। আলু কত করে বিক্রি করছেন?
আলু বিক্রি করলাম ভাই 15 টাকা কেজি,
15 টাকা কেজি। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ ভাই 36 টাকা কেজি।
36-37 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো কৃষকের তো অবস্থা খুবই খারাপ, যারা আলু আবাদ করছে, পেঁয়াজ
না কৃষকের ভাই পেঁয়াজে তো ভাই সবচেয়ে বেশি লস, আর আলু আপনার আলু 50 আছে এরকমই লস হবো। আলু পেঁয়াজ ভাই কৃষকের সম্পূর্ণই ধরা ভাই।
ধরা এবার। শুধু আলু নয়, পেঁয়াজও নয়, যে সকল সবজি এবার চাষাবাদ করেছেন কৃষক ভাইয়েরা সবকিছুতেই কিন্তু লসের মধ্যে আছেন। ব্যাপক পরিমাণে আমদানি হয়, উৎপাদন হয়, কিন্তু বাজারে চাহিদা না থাকায় ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষতির সম্মুখীন রয়েছেন কৃষক ভাইয়েরা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে কুয়াশলাও।
ও ভাই
তো দরদাম করতে আসলেও ভয় করে যে কৃষকদের মন মেজাজ এক এক সময় এক এক রকম থাকে, কারণ দাম ভালো না, কখন যে কি করে ফেলে আল্লাহ তাআলাই ভালো জানে।
সুটটা
তো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কুয়াশলাওগুলো নিয়ে আসছেন। আর আপনাদেরকে বলে রাখি, এই কুয়াশলাও কিন্তু শীতকালেই পাওয়া যায়, তো শীতের সাথেই সম্পৃক্ত, অন্য সময়ে কিন্তু এই কুয়াশলাও হয় না। তো বিভিন্ন সাইজের রয়েছে, তো সাইজ ভেদে দাম কিন্তু ভিন্ন ভিন্ন।
কত হইতেছে? 8 টাকা বেগা তারা
এখন আমরা জেনে নিব কত করে চাচ্ছেন আর পাইকার ভাইয়েরা কত করে বলতেছেন। কোনটা কত করে চাইতেছেন?
15 টাকা 8 টাকা।
এটা 8 টাকা, আর ওই পাশের গুলা 15 টাকা।
বাইরে 6 দিলাম বেগা তারা দেখি বাইক ধরেন।
বাঁকা তারা 6 টাকা করে বলতেছেন। খুবই ভয়াবহ অবস্থা, সকল সবজির দাম কিন্তু একেবারে নাই বললেই চলে। দর্শক, এখন আমরা জেনে নিব খুবই সুস্বাদু সবজি, এই যে দেশি আলু। দেশি আলু কত করে বিক্রি করতেছেন?
দেশি আলু বিক্রি করতে 40
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর ওই পাশে রয়েছে দেশি মটরশুঁটি 60 টাকা না? তো দেশিটার দাম একটু বেশি, আর যেটা হাইব্রিড রয়েছে মটরশুঁটি সেটার দাম কিন্তু কম। এই যে এটা দেশি আলু, একেবারে দেশি, এটা 30 টাকা কেজি ধরে পাইকারি বিক্রি করতেছেন। আর এই পাশে রয়েছে করলা, দেখতে পাচ্ছেন। করলা কত করে আজকে ভাই?
55, 50।
50 থেকে 55 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। এটা দাম বেশি। আর ওই যে সাদাটার দাম তো কম না?
সাদাটা 40, 45।
সাদাটা বিক্রি করতেছেন 40-45 টাকা কেজি ধরে। তো এই পাশে রয়েছে বরই আর সজনা রয়েছে। সজনা কত করে দিচ্ছেন আজকে?
আজকে 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এই পাশে রয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচা বেচতেছে এটা 130 টাকা পাল্লা, 26 টাকা বললো।
26 টাকা কেজি পড়তেছে। তো দর্শক, এই পাশে রয়েছে ফুলকপি। তো একটা কথা জানিয়ে রাখি, এগুলোর দরদাম করতেও এখন ভয় করে, কারণ কৃষকরা খুবই কষ্ট করে যখন বাজারে এগুলো নিয়ে আসে, দাম থাকে না, তখন কিন্তু এগুলোর দাম জিজ্ঞাসা করতেও ভয় করে, কখন কি বলে ফেলে বা মেরে দেয় আল্লাহ ভালো জানে। কত করে বিক্রি করলেন আজকে?
2 টাকা করে, 2 টাকা করে।
2 টাকা। 2 টাকা পিস বিক্রি করলেন।
হয় না,
গাড়ি ভাড়াও তুলতে পারেন না, খুবই ভয়াবহ অবস্থা,
আর আমরা কি করে সংসার করবো না, আমার কৃষকের তো নস হইতাছে না।
ব্যাপক পরিমাণে লস খাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুলকপি নিয়ে আসছেন বাজারে, 2 টাকা পিস বিক্রি হচ্ছে আজকে। এই যে এই পাশেও খুবই ভালো মানের ফুলকপি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন।
এই জিনিসটা এরা বাইজলা বাজারটা গায়েব করছে।
কোনটা কোনটা
হ্যাঁ, এই যে দাম, এই যে নেড়ে নেড়েই কমাইছে।
নেটে?
এই নেট দেখে না, এই 2 টাকা করে কইলো, বরং 6টা কবি 5 টাকা 6 টাকা করে কিনে খাওয়া লাগতেছে।
তো খুবই ভয়াবহ অবস্থা। আপনি কত করে বিক্রি করছেন আজকে?
আমি আজকে 5 টাকা করে।
5 টাকা করে বিক্রি করছেন। দর্শক, বাজারে কিন্তু বেশ ভালো পরিমাণে দেশি গাজর উঠে, দেখতে পাচ্ছেন। গাজর নিয়ে আসছিলেন ভাই, গাজর কত করে আজকে?
গাজর আছে 18 টাকা কেজি বেচলো, 14 টাকা কেজি বেচলো।
14 থেকে 18,
হ্যাঁ, আমার এটা দাম কত আছে? 12 টাকা কেজি।
12 টাকা কেজি বলতেছে।
হ্যাঁ।
তো গাজর এই সময়ে এসে কিন্তু দাম কমে যায়, কিন্তু এবার সব বেশি কমে গেছে, 12 টাকা কেজি বলতেছে। এই যে আপনাদেরকে গাজরের কোয়ালিটিগুলো দেখাই, তো এখন 12 টাকা করে দাম করতেছে পাইকার।